খুনের চেষ্টার ঘটনায় স্থানীয় এক যুবককে গ্রেপ্তার করলো এনআইএ।
হ্যাঁ, ওখানে তো অনেকগুলো, bhatpara তো একটা আলাদা জায়গা, ওখানে অনেকগুলো গোষ্ঠী আছে, তার মধ্যে বাহুবলী আছে। বাহুবলীদের মাথা হচ্ছে অর্জুন সিং। অর্জুন সিংকে বারবার ডাকা সত্ত্বেও তিনি অনেক রকম বলছিলেন। মাঝখানে তো কিসব রাশিয়ান তত্ত্ব দিলেন অর্জুন সিং, যে এক কেমিক্যাল এসছে সেটা নাকি 5 মাইল দূর থেকে স্প্রে করলেই আমি মরে যেতে পারি, এইসব নাকি নানা সব রহস্য রোমাঞ্চ সিরিজের কথা বলেছেন অর্জুন সিং। তো bhatpara য় অর্জুন সিং যদি বাদ থাকেন তাহলে bhatpara শান্ত থাকবে। আর যাকে গ্রেপ্তার করেছে বা কি হয়েছে দেখবেন, এরা হচ্ছে সবই ওই ভগ্নাবশেষ, আগে যে অর্জুন সাম্রাজ্য ছিল তার ভগ্নাবশেষ, তাদের অংশ।
দাদা, গার্ডেন রিচের প্রকল্পের রক্ষণাবেক্ষণের কাজের জন্য কলকাতার একাংশ বন্ধ থাকবে জল সরবরাহ, যেমন কালীঘাট, কসবা, চেতলা, নাকতলা, রানীকুঠি, এইসব জায়গায় প্রভাব পড়বে জল সরবরাহ।
দেখুন, এগুলো তো সমাজের উন্নয়ন করতে গেলে কিছু কিছু সময় মানুষের কাছে ক্ষমা চেয়ে নিয়ে আমাদের প্রশাসন, আপনি যেখানে বললেন সেটা ক্যালকাটা কর্পোরেশন, ক্যালকাটা কর্পোরেশনের হয়ে আমি বলা উচিত না, তাও এইটুকুনি সাধারণ নাগরিক হিসেবে আমি বলতে পারি যে আজকের কষ্ট কালকের বৃহত্তর উন্নয়নের জন্যে, এটা তো মাথায় রাখতে হবে। একটা উন্নয়ন করতে গেলে সেখানে হয়তো এক দুদিন তিন দিনের জন্যে সেই স্বাভাবিক পরিস্থিতি বা স্বাভাবিক পরিষেবা বন্ধ রাখতে হয়, এটা কোনো খবর নয়।
দাদা, একটা ইয়ে উঠে আসছে যেটা অভিযোগ ওখানকার বিধায়ক করছেন এই মালদার ঘটনায়, যে স্থানীয় এক তৃণমূল নেতা জাকিরের লোকজনই এই ঘটনা ঘটিয়েছেন বলে শোনা যাচ্ছে, এবং বলছে যে তিনি কিছুদিন আগেই জয়েন করেছেন তৃণমূলে।
কে বলেছেন?
এটা বিধায়ক আব্দুল গনি, সুজাপুরের।
জানি না, আমরা খবর নেব যে বিধায়ক অন্য কার সম্বন্ধে বলেছেন, তিনি তার কাছে কি তথ্য আছে, তিনি নিশ্চয়ই পুলিশকে জানাবেন। পুলিশকে জানালে পুলিশ সেই বিষয়ে ব্যবস্থা নেবে।
আচ্ছা, স্যালাইন কাণ্ড।